ভাই মানে ভাই মাটি কাটা দাম, মাটি কাটা দাম।
আচ্ছা আচ্ছা, একদম মাটি কাটা দাম। আজকে কিরকম দামে কিরকম গাভী থাকতেছে?
জার্সি হলি ভাই দুই লাখ আড়াই লাখ এক লাখ আশি লাখ তা লাগবে না।
আচ্ছা, আজকে কিরকম দামে জার্সি পাবে?
আজকে ভাই জার্সি পাবে পঁচানব্বই হাজার, লাখের নিচে, নয় লিটার,
লাখের নিচে। দুধের গ্যারান্টি কেমন থাকবে? পঁচানব্বই হাজারে জেনুইন নয়।
নয় লিটার। চারিদিক বর্ষা এসে ভরে যাচ্ছে ভাই, গরুর দামে একবারে কম, বাচ্চা ছাড়া গরুর দামও কম।
আচ্ছা, মোটামুটি বর্ষার মৌসুমে এমনিতেই
মানে যে আজকে একটা গাই বাচ্চা কিনছে ওটাও দেখাবো, দর্শক দেখলেই বুঝবে ভাই। এখন যে একটা গরু বাচ্চা ছাড়া রানিং দুধের কিনবে দশ কেজি আট কেজি নয় কেজি দুধ হবে, এগুলো ধরেন যে টাকাতে কিনবে কনসেপ্ট হলে পরে আপনার রেডির সময় এগুলো ডাবল টাকা দাম।
ডাবল প্রফিট হয়ে যায়।
জি ভাই, কারণ হচ্ছে আপনি আবার বলবেন যে ভাই মিথ্যা কথা বলছি, একটা বাচ্চা ছাড়া গরু আর একটা বাচ্চা সহকারে গরু দুইটা এক জায়গায় দাঁড়া নির্ণয় করলে বুঝতে পারবে।
আচ্ছা, রেডি। আচ্ছা, এটার বাজারটা দেখলেও ইনশাল্লাহ দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি ভাই,
মানে তো দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার, আর প্রত্যেক সপ্তাহে শনিবারে ছুটে ছুটে চলে আসি জাহাঙ্গীর ভাইদের এখানে একটা করে প্রোগ্রাম ইনশাল্লাহ দিয়ে থাকি।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, এখন তো একদম বাধা শিডিউলে প্রতি শনিবার এই প্রোগ্রাম যাওয়া শুরু হয়েছে, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
জি ভাই, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, কবরস্থান পার হয়ে এসে হাতের ডাইন পাশে যে শেডটা আছে সেটাই আমার শেড।
আচ্ছা আচ্ছা, প্রথম খামারই আপনার।
জি ভাই,
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, কারণ দীর্ঘদিন যাবত আপনারা তো।
বাচ্চা ছাড়া রানিং, বাচ্চা ছাড়া গরুর ভিডিও আমি সর্বপ্রথম।
আচ্ছা আচ্ছা, বরাবরই কিন্তু ভাই সাধ্যের মধ্যে মোটামুটি আপনাদের কালেকশনে গাভীগুলো।
জাহাঙ্গীর ভাই মানে ভাই মাটি কাটা দাম, মাটি কাটা দাম।
আচ্ছা আচ্ছা, একদম মাটি কাটা দাম। আজকে কিরকম দামে কিরকম গাভী থাকতেছে?
জার্সি হলি ভাই দুই লাখ আড়াই লাখ এক লাখ আশি লাখ তা লাগবে না।
আচ্ছা, আজকে কিরকম দামে জার্সি পাবে?
আজকে ভাই জার্সি পাবে পঁচানব্বই হাজার, লাখের নিচে, নয় লিটার,
লাখের নিচে। দুধের গ্যারান্টি কেমন থাকবে? পঁচানব্বই হাজারে জেনুইন নয়, যাতে কি হান্ড্রেড একদম
নয় লিটার। জার্সি তো দর্শক দেখলেই বুঝতে পারবে।
ক্রস থাকলে কিন্তু আজকে ভাই নগদে ধরে দেবো।
জি ভাই,
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা আমার এখানে আসবে, থাকবে, দুধ দহন করবে, গরু দেখে শুনে নিয়ে যাবে।
নিজের মতো দুধ যাচাইয়ের জায়গাগুলো হবে তো, কয়দিন দেখে নিতে পারবে, যার যে কয়দিন ইচ্ছা।
জি ভাই, তার ইচ্ছা। জি,
আচ্ছা, তুলনামূলক ভাই রানিং এখন বাজারটা কেমন?
বাজার ভাই একবারে মাটি কাটার দাম, চারিদিক বর্ষা এসে ভরে যাচ্ছে ভাই, গরুর দামে একবারে কম, বাচ্চা ছাড়া গরুর দামও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বর্ষার মৌসুমে এমনিতেই।
মানে যে আজকে একটা গাই বাচ্চা কিনছে ওটাও দেখাবো, দর্শক দেখলেই বুঝবে।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক কি মনে হয় কত টাকা কম পার পিসে? তাও
তাও ভাই পনেরো হাজার, দশ থেকে পনেরো হাজার টাকা কম।
দশ থেকে পনেরো হাজার নর্মালি কম।
জি
আচ্ছা, তো ভাই কথা শুরুতে বাড়াবো না, মোটামুটি কালেকশন নিতে আপনাদেরকে মানে রিজনেবলে থাকে জন্য মানুষ কিন্তু অপেক্ষায় থাকে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে একইভাবেই প্রোগ্রামগুলো যায়, কালেকশনগুলো আগে দেখায় নেই। চলেন, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মোটামুটি একদম বিগ বডির একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম।
জি ভাই চলেন। জি ভাই,
মাশাআল্লাহ, একদম বাচ্চা সহ একটা গাভী, মা বাচ্চা দুইজনেই মোটামুটি একই রকম সামেরই আর কি।
একই সব মানে মাও জার্সি ছেলেও জার্সি।
আচ্ছা, সাথে ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, জার্সি বিডের।
জি ভাই, ষাঁড় বাচ্চা। জি, বাচ্চাটার বয়স হয়েছে ভাই দেড় মাস।
আচ্ছা, বয়স কেমন হলো ভাই বাচ্চাটার? দেড় মাস।
জি,
আচ্ছা, মোটামুটি তাহলে তো দুধ ক্লিয়ারই বলা যায়।
দুধ ক্লিয়ার।
দাঁত বয়স কেমন এটার?
এরা ভাই চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে।
চার দাঁত থেকে এবার ছয় দাঁতে গেছে।
গেছে।
এটা হচ্ছে কয় নাম্বার বাচ্চা ভাই গাভীর?
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি, বারো লিটার দুধ পাচ্ছি ভাই।
তো এই অবস্থায় রানিং কেমন টানতেছেন এটা? জেনুইন বারো।
জি,
গাভীর বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো।
একদম ভাই পেন্সিল বাল।
আচ্ছা ভাই, আর যারা গাভী ভাই জার্সি গাভী নিয়ে কাজ করতেছে তারা কিন্তু তাকাইলেই বোঝে যাবে আসলে এটা
জার্সি যাদের পালার অভিজ্ঞতা ছাড়া তারা দেখলেই বুঝতে পারবে যে এটা জার্সি নাকি অন্য কিছু।
একদম স্কোয়ার বাচ্চাটার কোয়ালিটি। আর মোটামুটি মানে শরীরেও একদম মোটামুটি বলা যায় একদম ভরা শরীর একদম।
জি ভাই, শরীরে যেটুকু আছে আরেকটু হবে দুধ, মানে আরেকটু ছিল, দুধ হওয়ার কারণে শরীরটা একটু ভেঙে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুধ যখন ছেড়ে দেওয়া হবে তখন আরো একটু ভালো শরীর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় সলিড গ্যারান্টি বারো।
বারো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, গাভী বাচ্চা মিলায়ে যারা আসবে নিজের মতো তো জায়গা আছে।
আমার এখানে আসবে, থাকবে, দুধ দহন করে বুঝ করে নিয়ে যাবে।
আচ্ছা, এই অবস্থায় ভাই গাভী বাচ্চা মিলিয়ে দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই,
ওই বাচ্চা সহ হলেও মোটামুটি সাশ্রয়ের মধ্যে থাকে, বাচ্চা ছাড়াও সাশ্রয় নাকি?
এগুলো ভাই দেখেন অন্যান্য ভিডিও তো আমিও দেখি, আপনিও করেন, দর্শকের বাইরেও দেখে, তারা দেখেন যে এগুলোর দাম যাচ্ছে এক লাখ নব্বই, পঁচাশি, পঁচানব্বই হাজার।
আচ্ছা,
কিন্তু ভাই জার্সি হইলে যে আকাশ চুম্বি দাম তা হবে না।
শুরুতে যে বলছেন মাটি কাটা দাম, এটা দর্শক ভাইরা ভিডিও দেখে মিলাই নেবে।
জাহাঙ্গির ভাই মানে মাটি কাটা দাম।
আচ্ছা, তো ভাই আমি একটা একটা রিকোয়েস্ট করবো ভাই, দামি গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ, এটাতে ভাই বেশি না জাস্ট পাঁচটা হাজার টাকা কমাইবেন
আসলে ভাই আমি তো বেশি দাম চাই নাই, তারপরেও লাভ হবে না। আপনি যত মুখ দিয়ে বলছেন কোনোদিন বলেন নাই, এইটা একদম ষাট হাজার।
বরাবরই। আচ্ছা, বরাবরই আপনারা ফিক্সড রেটেই দেন, এর জন্য আর দাম কমানোর জায়গাগুলো থাকে না।
না ভাই, একদম বারো লিটার দুধ আমার এখানে আসবে, দুধ দহন করবে, দুধ বুঝ করে নিয়ে যাবে।
তো ষাটে একদম ফাইনাল, বারো জেনুইন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, অনেক ধামাকা কালেকশন দিয়ে শুরু করলাম ভাই। চলেন পরবর্তী গাভীগুলো দেখি।
জি ভাই,
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো মোটামুটি লালটে কালো আর সাদা তিনটা কালারের ছাপ।
জি ভাই, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
মোটামুটি মোটামুটি ভাই মাঝারি বডি পার করে ফেলবে, ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের।
জি, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
আচ্ছা, এটার জাত কি একদম? আচ্ছা, আমার ক্রস গাভী আর কি।
জি
আচ্ছা, এগুলো কিন্তু ভাই সেটেল মোটামুটি ভালো হয়।
হ্যাঁ, এগুলো সেটেল ভালো হয়।
দাঁত বয়স কেমন?
চার দাঁত বয়স, জেনুইন চার দাঁত
জেনুইন চার দাঁত, একদম যারা কিনবে হাসি দিলেই কিন্তু ভাই গোমর শেষ।
অবশ্যই।
আচ্ছা, তো এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটা ভাই, এটা কিন্তু ভাই আমার পেটে বাচ্চা আছে, সাড়ে চার মাস রানিং।
সাড়ে চার মাস রানিং, তাহলে তো চেকে আসবে।
জি, চেকে অবশ্যই আসবে, আমি চেক দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, এই অবস্থায় ভাই দুধ কেমন আছে?
দুধ আছে ভাই আট কেজি,
আট কেজি রানিং ঝাড়া গ্যারান্টি।
আট কেজি দুধের গ্যারান্টি, চার সাড়ে চার মাসের গাব গ্যারান্টি, দাঁতে চারটা।
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি একদম প্যাকেজের মতো গাভী, মোটামুটি ইয়াং গাভী বলা যায়।
আজকে ভাই দুধ, পেটে বাচ্চা, গাভী তিন তিনটে আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই বললাম ভাই, একদম প্যাকেজের সিস্টেম আর কি।
জি ভাই, এটা ভাই কোনো দামাদামি চলবে না, একদম এক লক্ষ পনেরো হাজার টাকা।
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন? এক লক্ষ পনেরো, এখানেই ফিক্সড, কোনো সম্মানে কি করবেন না?
জি ভাই, এটা ভাই পঁচিশ হাজার চাইলে আপনি যদি বিশ হাজার সালিশ করতেন তাও মানতাম, কিন্তু সালিশের জায়গা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট দামের গাভীগুলাতে জায়গা ভাই বরাবরই।
জাহাঙ্গির ভাই মানে মাটি কাটার দাম।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাই চলে।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো টোটালি একদম বিস্কুট কালার, হালকা একটু পেটের নিচ দিয়ে সাদা।
সাদা না ভাই, ওইটা গোবর লাগে ওই পশমটা উঠে গেছে, এই জন্য এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই টোটালি বিস্কুট কালারই ধরা যায়।
বিস্কিট কালার। জি ভাই,
আচ্ছা, তো এটার বডি হচ্ছে একদম ভরা মাঝারি বডি,
এইটা একদম ভাই মিনি জার্সি।
মিনি জার্সি না?
জি ভাই, জি ভাই, কোনো ঘাটতি নাই, শুধু শরীরটা কাবু তাই,
আচ্ছা, একদম হান্ড্রেড হান্ড্রেড, কোনো ঘাটতি নাই জার্সিতে। আচ্ছা, শরীরে ঘাটতি কিন্তু জাতে ঘাটতি নাই।
যাতে কোনো ঘাটতি নাই।
দাঁত বয়স কেমন?
চার দাঁত বয়স।
চার দাঁত।
জি, দাঁত যদি দাঁত চারটের কাছে ছয়টা হলে আপনি নিতে হবে না গরু, যাওয়া আসা গাড়ি ভাড়া ফ্রি।
বুঝেন ভাই, দাঁতের তথ্যটা কিন্তু জেনুইন, একদম লিগেল। ভালো করে যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন। এখন কি অবস্থায় আছে এটা?
এখন বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
কাটছে কতদিন যাবত বাচ্চা?
বাচ্চারা কাটার বয়স হয়েছে ভাই আপনার ছাব্বিশ সাতাশ দিন।
ছাব্বিশ থেকে সাতাইশ দিন।
জি, প্রথম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা ছিল এটা? প্রথম বাচ্চা।
জি,
অনেকেই বাচ্চা ছাড়া প্রথম রাউন্ডের গাভী খুঁজে, এগুলো তো অনায়াসে ইনশাল্লাহ।
অনায়াসে নিতে পারবে ভাই।
আচ্ছা, এখন রানিং দুধ কেমন আছে?
নয় কেজি দুধের গ্যারান্টি ভাই, যে পালানটা আছে বারো কেজি বললেও মানাবে, কিন্তু না তা বলবো না, যেটা পাচ্ছি সেটাই বলবো, নয় কেজি দুধের গ্যারান্টি
যেন আসলে কথা কাজে মিল থাকে, ঝাড়া গ্যারান্টি নয়।
অবশ্যই ভাই। নয়, পঁচানব্বই হাজার।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন? পঁচানব্বই।
জি,
আচ্ছা, এখানেই ফিক্স নাকি একটু কথা বলা যাবে এখানে?
আসলে ভাই আমি তো দাম বেশি চাই না,
এর আগেরটাও ফিক্স দামই চাইছেন ভাই। এই একটা গাভি ভাই, মানে একদম ছোট দামের গাভিতে কিন্তু ভাই কখনো আমি দাম কমাই নাই, এটা থেকে নব্বই করা যায়।
আসলে ভাই দাম বেশি চাওয়ারই থাকে না, তারপরেও আপনি যেহেতু আজকে বারবার খালি বলতেছেন, তাই গরুর দাম আমার আপনার কাছে কিরকম লাগছে তা জানি না, তারপরে দর্শকদের আপনি দিলাম দিলাম নব্বই হাজারই দাম।
আমার কাছে একটু ভারী মনে হয়েছে জন্যই বলছি নব্বই ফাইনাল, জেনুইন নয় লিটার কিন্তু মিলাই নিব।
নয় লিটার দুধ আমার এখানে আসবে, তার ইচ্ছাকৃতভাবে থাকবে, দহন করে নিয়ে যাবে, থাকা খাওয়া আমার।
আচ্ছা, বরাবরই একদম জার্সি গাভি নয় লিটারের একদম প্রথম রাউন্ডের।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটা তো মোটামুটি সবগুলার থেকে বড় বডি, একদম অনেক লম্বা সম্বা একটা গাভি।
আসলে ভাই ভিডিও বড় করে ছোট দেখা যায়, গরুটার গায়ে কিন্তু মাংস আছে সাত মণ, শুধু মাংস পাবে সাত মণ।
আচ্ছা আচ্ছা, সলিড মাংসের বুঝতে হবে না। মাশাআল্লাহ ভাই, টোটালি একদম লালটে কালো একটা কালার ভাই। জাত কি এটার?
এটা ভাই জার্সি, ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি না?
জি,
আচ্ছা, বডি ভাই জার্সি হিসাবে তুলনামূলক কিন্তু অনেক বড় বডি আর কি।
বিগ সাইজের জার্সি ভাই।
আচ্ছা, বিগ জার্সি না?
জি, ছয় দাঁত বয়স।
আচ্ছা, তো দাঁত বয়স এটার কেমন হয়েছে? ছয় দাঁত।
জি, এখন ভাই সাত মাস প্রেগনেন্ট।
এখন কি অবস্থায় আছে? সাত মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ, ওইটার অনেক সময় আছে ভাই।
তাহলে তো মোটামুটি ভালো সময় ভাই, মোটামুটি তাহলে তো কিছুই হয় নাই বলা যায় ওটা।
না, এটার কিচ্ছু হয় নাই ভাই, এটা বেচা না হলেও কোনো সমস্যা নেই, এটা আমার কাছে থাকবে।
আচ্ছা,
আর রেডি হলে দুই লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম হবে, দুই থেকে দুই লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম হবে।
রেডি হলে দুই পার দিবে। আচ্ছা, মোটামুটি ভাই যে সময় ভাই, মানে আমি যতটুকু জানি জার্সি গুলো ফুলে উলানটা কভার করে,
জি, এ যে যেগুলো দেখতেছেন না ভাই, এগুলো আপনার পিছন দিয়ে আপাতত আদাত বের হয়ে যাবে।
যখন রেডি হবে তখন আসলে নজরে লাগবে, এখন কিন্তু ভাই ওইভাবে নজরে লাগবে না।
জি ভাই, না এর এখন নজরে লাগবে না, কিন্তু মানে এটা সাহায্যে বোঝে সে নিবে।
আচ্ছা, এখন মোটামুটি সেই হিসাব করতে গেলে কিন্তু ভালো একটা টাকা সাশ্রয়, তিন মাস মোটামুটি ভালো একটা টাকা
তিন মাস ভাই, তিন, এটা কিন্তু আবার আপনার তিন মাস সময় আছে, এটার কিন্তু আঠারো লিটার দুধের গ্যারান্টি গাবে, ছ লিটার আঠারো লিটার দুধের গ্যারান্টি।
সলিড আঠারো হবে। কয় নাম্বার?
সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, আঠারোর ঝাড়া গ্যারান্টি,
জি, গ্যারান্টি। আঠারো লিটার দুধ যদি বাচ্চা দেওয়ার পরে না হয়, তিন মাসে তিরিশ হাজার টাকা খরচ দিয়ে নিয়ে আসবো, চ্যালেঞ্জ, স্ট্যাম্প করে দেবো, স্ট্যাম্প করে দেবো।
একদম স্ট্যাম্প গ্যারান্টি, স্ট্যাম্প করে দিবেন ভাই। যে উলান ভাই এখন তো মোটামুটি আড়াই কেজি তিন কেজির উলানও নাই।
এখন ভাই সোয়া কেজি দুধের পালান আছে, আড়াই তিন কেজি না, সোয়া কেজি দুধের পালান আছে।
সেটাই ভাই, যারা চিনেন তারা ইনশাল্লাহ নেন, না হলে পরে এদিক থেকে স্ট্যাম্প করেও নিতে পারবেন, সলিড গ্যারান্টি।
জি ভাই, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি।
জি, এটার কোনো ভাই কোনো কিছু চলবে না।
এখানে কি আর কোনো আচ্ছা বেশ কয়টা গাভীতে আমি কমাইছি।
আপনি বললেও এটাতে দেবো না ভাই, কারণ এটার সময় আছে, দামও কম চায় রাখলাম, যদি কারোর ভালো লাগে নিবে, ভালো জিনিস নিবে।
আচ্ছা একটু আচ্ছা আচ্ছা ভাই এখন হচ্ছে এই এই গাভীগুলা রেডি হলে বললেন দুই পার, সেই হিসাবে মোটামুটি ভালো টাকায় সাশ্রয় দিচ্ছেন বলা যায়।
জি ভাই,
তো যারা নেবে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নেবে। বরাবরই যে বলে দেন মাটি কাটা দাম, দাম শুনলে কিন্তু মোটামুটি বোঝা যায়।
জি ভাই
আচ্ছা মোটামুটি চার পিস গাভী দেখাইছি জার্সি সহ, মোটামুটি ধামাকার মতোই তো ছিল।
অবশ্যই।
আচ্ছা যদিও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখছি, তারপরেও নিজে মুখে
Zero one seven five six three nine eight seven double four, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
imo WhatsApp সব আছে, যে কোনো সময় যোগাযোগ করলে।
রাত দিন চব্বিশ ঘন্টা কেউ বলতে পারবে না জাহাঙ্গীর ভাই ফোন ধরে না।
আচ্ছা তো ভাই বাচ্চা ছাড়া গাভীগুলার বিষয় যদি সবাইকে কোনো পরামর্শ বা মেসেজ।
বাচ্চা ছাড়া গাভী ভাই অনেকে আছে যে নতুন শিখতেছেন, আবার দেখা যায় যে কোটি কোটি টাকা খরচ করে খামারে লস খাইছেন, তারা এসে এগুলো করেন, দেখেন লাভ আছে কি না আছে।
আচ্ছা এগুলো হচ্ছে দেখাশোনা লাভের মতো, যদি একটু খোলাসা করে দিতেন মানুষ কেন এদিকে আসবে,
জি ভাই, এর দিকে আসবে ভাই। এখন যে একটা গরু বাচ্চা ছাড়া রানিং দুধের কিনবে, দশ কেজি আট কেজি নয় কেজি দুধ হবে, এগুলো ধরেন যে টাকাতে কিনবে কনসেপ্ট হলে পরে আপনার রেডির সময় এগুলো ডাবল টাকা দাম।
ডাবল প্রফিট হয়ে যায়।
জি ভাই, কারণ হচ্ছে আপনি আবার বলবেন যে ভাই মিথ্যা কথা বলছি, একটা বাচ্চা ছাড়া গরু আর একটা বাচ্চা সহকারে গরু দুইটা এক জায়গায় দাঁড়া নির্ণয় করলে বুঝতে পারবে।
আচ্ছা রেডি। আচ্ছা এটার বাজারটা দেখলেও ইনশাল্লাহ দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি ভাই,
তো ভাই যে কয়েকটা গাভী দেখালাম ইনশাল্লাহ সবাই তো দেখে শুনে।
আমার কাছে আসবে দেখে শুনে নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই সবার একটা মানে একটা কমেন্ট আমি বেশি বেশি দেখি ভাই ইদানিং, যে ভাই সবাই কমেন্ট করে যে এত বাচ্চা ছাড়া গাভী এনারা পায় কোথায়।
আমাদের এলাকায় এমনও খামার আছে ভাই দুইশো আড়াইশো গরু আছে, অযত্নের কারণে দুই চারটে বাচ্চা মারা যায়।
আচ্ছা আচ্ছা জি ভাই। আচ্ছা আচ্ছা এগুলাই তো আপনারা সংগ্রহ করেন।
জি ভাই, তিন থানা মিলে গরু কিনি, এক থানা না তিন থানা মিলে গরু কিনি।
আচ্ছা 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 এই এই জিনিসটাই বুঝতে হবে যে তাহলে কি পরিমাণ গাভী থাকে আর কি পরিমাণ কালেকশন হয়।
জি ভাই, দর্শক মানে অল বাংলাদেশ বুঝ মানে বাঘাবাড়ির নাম শুনলে জানে যে ওই এলাকায় গরু কেমন আছে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, নাম করা একটা জায়গা পাবনা। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছে, আবার নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।